আগামী বছরের ফেব্রুয়ারি মাসে শেষ হবে বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ। আর তাই গেল নভেম্বরে শক্তিশালী কমিশন গঠন নিয়ে বেশ কিছু উপদফা সহ তেরোটি দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন। এসব ব্যাপারে বিএনপির পক্ষ থেকে রাষ্ট্রপতির কাছে চিঠিও দেয় দলটি।
কিন্তু ওই লেভেলে যেতে চাই।
বিএনপি নেতারা আশা করছেন রাষ্ট্রপতি ইতিবাচক সাড়া দেবেন।
প্রত্যেকটি প্রক্রিয়া কিভাবে হওয়া উচিত, স্বচ্ছ, গ্রহণযোগ্য, যাতে করে এই নিয়োগে কোনো রকম প্রশ্নবিদ্ধ না হয়। কারণ এই নিয়োগ প্রশ্নবিদ্ধ হলে নির্বাচনই প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এটা বাংলাদেশের যে সাংঘর্ষিক রাজনীতি থেকে বেরিয়ে এসে কিভাবে আমরা প্রস্তাবনার রাজনীতি, আলোচনার রাজনীতি, সমঝোতার রাজনীতি, এটাকে মুখ্য করে তুলতে হবে এবং এটাই গণতন্ত্রের শক্তি। এবং এটা যদি কোনো দল গোষ্ঠী কুক্ষিগত করে সেটার মূল্য তাদেরকে দিতে হবে এবং জাতিকে তো দিতেই হবে।
দলের আরেক নেতা বলছেন, নির্বাচনকালীন সময়ে দেশে প্রভাবমুক্ত সরকার থাকতে হবে।
তিনি এমন একটা উদ্যোগ গ্রহণ করবেন যাতে করে আমরা যেসব প্রস্তাব দিয়েছি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো যে প্রস্তাব দিয়েছেন বা দেবেন, সব কিছু একটা বিবেচনা করে তিনি একটি শক্তিশালী নিরপেক্ষ নির্বাচন কমিশনার কমিশন গঠন করার জন্য তিনি সুপারিশ করবেন।
এক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শে কমিশন গঠন হলে তা সর্বজন গ্রাহ্য হবে না বলেও মনে করেন আরেক নেতা।
যদি রাষ্ট্রপতি এমন একটা নির্বাচন কমিশন করলেন মানে প্রধানমন্ত্রীর পরামর্শে, তাহলে তো এটা তো ইয়ে হবে না, সর্বজন গ্রাহ্য হবে না। এবং সেই কমিশনের প্রতি যখন সকলের আস্থা থাকবে সেটাই না গ্রহণীয় হবে। সেটা না হলে যদি একতরফা কিছু করেন তাহলে সেটা হবে না। সেটা প্রধানমন্ত্রীকে এই ব্যাপারে আপনার মানে মানে আমি বলবো যে সুপরামর্শ দিতে হবে।
নারায়ণগঞ্জ নির্বাচন সুষ্ঠু করতে আবারও সেনা মোতায়েনের দাবি নেতাদের।
সেনাবাহিনী যদি বিদেশে নির্বাচন পর্যবেক্ষণের কাজ করতে পারে, আইন শৃঙ্খলা রক্ষার কাজ করতে পারে, সে বাংলাদেশের নিজের দেশে জনগণের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্য তাদের ভূমিকা, তাদেরকে বাদ দিয়ে বাকিদের ভূমিকা থাকবে, তাদের ভূমিকা থাকবে না, এইটা কেন হবে?
নির্বাচন ব্যবস্থায় মানুষের আস্থা ফিরিয়ে আনতে সরকারের প্রতি আবারও আহ্বান জানান বিএনপি নেতারা।
আছে।